সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো আজকে জানো তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে কেন বলো তো, আজকে আমার সকালবেলায় ঘুমটা ভেঙে গেছে। অন্যদিন যেভাবে আমি রাতে ফোন ঘাটাঘাটি করি, তারপর ঘুমোই, আর সকালে 7টা বাজছে না 7:30 বাজছে, 8টা বাজছে, কিছু বলতেই পারি না। আর গতকালকে শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য পায়ে ব্যথা, মাথা যন্ত্রণা, একটু জ্বর ভাব সব কিছুই ছিল। তো কালকে রাতেবেলা খাওয়া দাওয়া করে বাস আমি ফোন রেখেছি আর রেখেই ঘুমিয়ে পড়েছি, মানে টোটালি কোনো ফোন ঘাটাঘাটি করিনি, জানো তো। তারপর আমি যে ঘুমিয়েছি, সত্যি এতটা মানে শান্তি পেয়েছি, আর এক ঘুমে আমার সকালটা হয়ে গেছে। আর তখন না ঘুমটা যখন হয়ে গেছে, তখন আর আমার বিছানাতে থাকতে ইচ্ছে করছিল না। তবে যাই হোক, কী করব বলো তো, তাই আর কি উঠে পড়েছি। আর আজকে শরীরটা বেশ ভালোই লাগছে। আর আমি যদি বসে থাকি আমার সংসারটা চলবে কী করে বলো তো? চারিদিকটা আশপাশ কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো? তো ঘুম থেকে ওঠার পর বর ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তাই আমি ঘরটা আগে প্রথমে ঝাড় দিলাম, তারপর জানালাটা খুলে দিচ্ছি। সকালের একটু জানালা খোলার পরে ওই যে বাইরের সূর্যের আলোটা যেভাবে ঘরের ভিতরে পড়ে, তখন একটা আলাদাই সৌন্দর্য লাগে। সকালের রৌদ্রটা সত্যি খুব ভালো লাগে ঘরে যখন পড়ে। আর হ্যাঁ, বেশি গরম যখন দেয়, মানে দুপুরবেলা যখন রৌদ্রে ঘরে পড়ে, তখন দেখবে কিন্তু একদমই ভালো লাগে না। তো আজকে একটুখানি বুদ্ধি খাটিয়েই সংসারটা করেছি। আর জানো তো, বুদ্ধি করে করে কাজগুলো করায় খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো ফ্রিজে ছিল ওখানে পালং শাক, তো তিন আটি ছিল, চার আটি ছিল। গতকালকে রাত্রিবেলা আমার না ডাল খেতে ইচ্ছে করছিল না গো, তাই কি করেছি, এক আটিকে একটু ছিঁড়ে টিড়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছিলাম আর ভাতও খেয়েছিলাম। শরীরটা ভালো ছিল না বলে কিছু খেতে ইচ্ছে করছিল না, তা বর বললো এরকম করে খেয়ে নাও। তো যাই হোক, এইগুলা খাওয়া দাওয়া করে রাতে তো ঘুমিয়ে গেছি। আর সকালবেলা এই তিন আটি রয়েছে, তো বর তো খাবেই, তো ওই জন্য কী করলাম আমি বলো তো, ওই শাকগুলোকে একটুখানি কুচি কুচি করে কেটে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, কাটবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো মলাটগুলো, আমার বর কিন্তু খুব সুন্দর করে মলাটগুলো লাগিয়ে দিয়েছে ছেলের আর কি স্কুলের খাতাগুলো। আর ওই যে তোমাদের সাথে বললাম না ওই পালং শাক, এই যে পালং শাকটা এবার আমি একটুখানি মানে বার করে নিলাম। আর ওই যে ইয়ে থাকে একটা কেচিও নিয়ে নিয়েছে, বেশ সুবিধে। হাতে দেখবে যখন এগুলো যখন ইয়ে হয়, মানে যদি ছিঁড়তে যাই তখন কি হয় বলো তো, হাতে না একটু স্লিপ স্লিপ করে পিছলে পিছলে হয়ে যায়। মানে কয়েকটা ছোলানো হয়ে মানে ছাড়িয়ে নিয়েছি। তারপর কি জানো তো, হাতের মধ্যে না মানে কেমন একটা করছিল, তো ভালো লাগছিল। পরে ভাবলাম যে না, কেচি তো আছে, সেই কেচি দিয়েই করবো। আর এত ভালো লাগছিলো কেচি দিয়ে কাটতে, কী বলবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না। আগে করেছি জানো, কেচি দিয়ে কেটে অনেকগুলা কেটেছি, আর এত ভালো লাগছিলো, হাতও পড়ছিল না, আর খুব খুব আনন্দ দিচ্ছিলো। তো কি জানো তো বন্ধুরা, তোমরা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা গো। তোমরা যে এভাবে আমার পাশে থাকবে সত্যি ভাবতে পারিনি গো। তোমরা এভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থাকো গো সব সময়। আর ওই যে শাকগুলা কেটে নেব, আর রাতের ডাল রয়েছে, এবার শুধু শাক আলু দিয়ে ভাজা করব, আর তারপর মানে তোমার ডাল রয়েছে আর ভাত করব, ব্যাস। আজকে আর কিছু রান্না করব না গো, আর কিছু করতেও ইচ্ছে করছে না। আর আজকের ব্লগ তোমরা আজকেই পেয়ে যাবে গো, তাই তোমাদের সাথে কি শেয়ার করব বল, কিছু বুঝতেই পারছিলাম না। শরীর ভালো থাকলে সব কিছুই বেশ ভালো লাগে। আজকে যেভাবে আমি এনার্জি নিয়ে কাজ করছি, অন্যদিন কিন্তু ঠিক এইভাবে এনার্জি নিয়ে সকালবেলা কিন্তু আমি কাজ করতে পারি না, তবে আজকে এনার্জির সাথেই কাজগুলি করলাম।
তো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো ক্যামেরাটা ঝাপসা করছে মনে হয়। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে এখন যাবো আমি স্কুলে। তো অ্যাকচুয়ালি স্কুলে যাবো, আজকে আমাদের স্কুল অলরেডি বন্ধ, মানে স্টুডেন্টদের জন্য বন্ধ, আমাদের জন্য খোলা। তো যাই হোক, আমি ভাবলাম সমস্ত কাজকর্মগুলি করে ফেলি। তো সংসারের সমস্ত কাজকর্মগুলি করে ফেলেছি, শুধু চার পাঁচটা আর কি বাসন বর্তন রয়েছে, সেগুলো ধোয়া বাকি আছে। তো আর কিছু কাপড় আছে। তো আজকে শরীরটা তেমন অত বেশি ভালো নয়, মানে গতকালকে বেশি খারাপ ছিল, আজকে একটু আমি ঠিক হয়েছি। তো তাই আজকে যখন একটু ঠিক হয়েছি, তাই আজকে আর কোনো কাজ করব না, মানে তেমন বাড়ি কোনো কাজ করব না, কাপড় চোপড় ধোবো না, সেগুলো কালকেই ধোবো। তো যাই হোক, এখন আমি একটুখানি অল্প খাবো, খেয়ে ওষুধ খাবো, খেয়ে চলে যাবো স্কুলে। তো আজকে একটু লেট করেই যাচ্ছি, মানে 9টার সাথে সাথে যাওয়ার কথা, তো 9:30, 9:45 বেজে যাবে। যাই হোক, কোনো ব্যাপার না, যাই। আর তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। যেভাবে চলি আমি সারাদিন ডেইলি, আমি যা কিছু করি তাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভালোবাসা অনেক অনেক পাচ্ছি, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, তোমরা এভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দিও গো, সাপোর্ট করো ঠিক আগের মতো। আর আমিও তোমাদের কিন্তু পাশেই আছি গো। তোমরা শুধু পাশে থাকবে আর আমি তোমাদের পাশে থাকবো না, তা কি কখনো হয়? আমিও তোমাদের পাশে আছি ঠিক আগের মতো, অনেক অনেক পাশে আছি। তো তোমরা আমাকে এরকমই ভালোবাসা দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ যাই করি কোথাও তো তেমন যাওয়া হয় না, যাই করি সেগুলোই আমি তোমাদের সাথে তুলে ধরি। তো চলো এবার একটু খাওয়া যাক, কারণ লেট হয়ে গেছে। তো আমি রেডি হয়ে গেছি, এবার শুধু চুলটাকে চিরুনি করবো, বাস আমার কমপ্লিট। আর একটা ওড়না নেবো বাস। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর ফিরে আসছি।
এই তো দেখো বন্ধুরা, আমি চলে যাচ্ছি স্কুলে। আর স্কুলে যাওয়ার সময় আমাদের পাড়ার যেটা গলি থাকে, সেখানে একটা অন্য বাড়িতে আর কি ফুলের গাছ, আর সেই ফুলের গাছ দেখে ভীষণ ভীষণ ভালো লাগছিল। ভাবলাম চলো একটু ভিডিওর মধ্যে সবুজ জিনিসগুলি তুলতে বেশ ভালোই লাগে, তাই না বলো? আর সব সময় তো ঘরের ভিডিও দেয়, তাই আর কি একটুখানি বাইরের ভিডিওগুলো দিতে বেশ ভালোই লাগে। তো চলো এবার স্কুলে যাই, তারপর তোমাদের সাথে ফিরে দেখা হচ্ছে। চলে এলাম ঘরে, তারপরে এবার একটু ঘরকে পরিষ্কার করব, মানে ঘর দুটো মুছে নেব। তো চলো মুছি, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
ও, আমি দিছি। আন, আন, আন। আমারও বায়ান। আমারও বায়ান।
তো বন্ধুরা, দেখতেই পেরেছো, আমাদের যেটা ছাগলের বাচ্চা দিয়েছিল সেটা কিন্তু ঘরে ঢুকে পড়েছে। তো ওটাও ছোট, তো তাই না ঘরে ধরে ঢুকে যায়। আর বেশ ভালো লাগে। ছেলেকে বলছিলাম আমাকে দে একটু, একটুখানি দে, ওর সাথে একটু, মানে আমারও যেন পশু পাখি প্রচণ্ড ভালোবাসি। তো যাই হোক, ওটাকে একটুখানি আদর টাদর করে তারপর চলেই গেল। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর বরও চলে এসেছে, এবার বলছে ভাত খাবে। তো বললামই সকালে শাক করেছি, ডাল আছে রাতের, আর ভাত করেছি। তো বর বললো পাঁপড় দুটো ভাজো, তো তাই পাঁপড়ও ভেজেছি। তো চলো এবার খাওয়া দাওয়া করি, তারপর আসছি।
তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে একদমই একটা নতুন নাইটি পরে নিয়েছি। এটা কিনেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো ব্যাক সাইডের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। এটা ঠিক এরকম পড়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, কারণ আর ভিডিওটা বড় করব না, কারণ আজকের ভিডিও তোমরা আজকেই পাবে। তো কারণ আমি আগে কোনো ভিডিও করিনি তার জন্য। তো আজকের ভিডিও তোমরা আজকেই পাবে। তো চলো, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা গো। আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো গতকালকে থেকে আজকে, মানে আজকে অবশ্যই শরীরটা একটু ভালো আছে, তো তাই তোমাদের সামনে এসে কথা বলছি, বেশ ভালো লাগছে। তো এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর সবাই কিন্তু আমার পাশে থেকো, সঙ্গে থেকো সব সময়। তোমাদের ভালোবাসার সাপোর্টের আমার খুব খুব প্রয়োজন গো। তোমরা যদি ভালোবাসার সাপোর্ট না করো, আমি কখনোই এগোতে পারবো না। তো এভাবেই আমার পাশে থেকো সব সময়।